Good evening, welcome back to my mini blog. Mini blog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন যাচ্ছি বাবার রিপোর্ট দেখানোর জন্য, জাগুলি ডাক্তার দেখাতে যাচ্ছি। ডাক্তার দেখানো হয়েছে, রিপোর্টটা করানোর একটু লেট হয়ে গেছে, তাই যাচ্ছি। আজকে শনিবার, ছেলে মেয়ের পড়া আছে, আমি একাই যাচ্ছি, ওদেরকে নিয়ে যাচ্ছি না, ওরা পড়তে যাবে। সামনে যাবো, বাড়ির সামনে দিয়েই দেখি কী পাই, পাওয়া যায়, তারপর যাব। চলে এসেছি, টোটো পেয়ে গেছি রাস্তায়, বাস চলে এসেছি, তাড়াতাড়ি পেয়ে গেছি, কোনো অসুবিধা হয় না। এই অটোতে উঠে গেছি, অটোটাও অ্যাকচুয়ালি টোটো টোটোতে নেমেই অটোটা দাঁড়ানো ছিল, অটোতে উঠে গেলাম। যাচ্ছি এই এইমস, আমাদের বাড়ির সামনে এইমস আছে জানোই তো, এইমস দেখ সামনে দিয়ে গেলাম। আর এইমসের পরেই জাগলি চলে এসেছি ফার্মেসিতে। ফার্মেসিটা ফাঁকাই দেখছি, ভাবছিলাম যে খুব আনন্দ পেয়েছি যে বেশি ভিড় ভিড় হয়নি, দেখি না অনেকেই নাম লিখিয়ে চলে গেছে, কাছাকাছি যারা আছেন। আর আমি এখানে নাম লেখাচ্ছি, আমি বলছি রিপোর্ট দেখাবো, নাম লেখাতে হবে? বললো যে হ্যাঁ নাম লেখাতে অনেক দিন হয়ে গেছে তো, তাই ভিজিটটাও নিয়ে নিচ্ছে। একটা কজনের পর জিজ্ঞেস করলাম, বললো ছয় নাম্বার, আমার আগের বারও ছয় ছিল। এখানে একটা এমার্জেন্সি কেস এসেছে মারুতি করে, তাকে তাদেরকে দেখবে, তাকে তারপরে আমাদেরকে এক এক করে ছাড়বে। আর রিপোর্ট যাদের আছে তাদেরকে আগে ছাড়বে। প্রথমেই ডাক্তারবাবু বলেছে রিপোর্ট দেখে। ডাক্তার এখনও আসেননি, আস্তে আস্তে ভিড় হয়ে গেছে, সবাই চলে এসেছে আর নাম লিখিয়েছে। আর এখন ছটা বেজে গেছে, এখন ডাক্তার আসেনি। দেখি কতক্ষণ এই ডাক্তার চলে এসছে। আর আমার এখনও নাম ডাক পড়েনি, যারা আছে আগে তাদেরকে দেখাচ্ছে। আর এই মাসিমা বলছে আমাকে একটু ছেড়ে দিতে, আর যাক আমি ছেড়ে দিলাম, মাসিমা দেখাবে তারপর আমি দেখাবো। আর এই এখন চার নাম্বার যে ছিল না সেও চলে এসছে। যাক একের পর এক আমি একটু ধৈর্য ধরে বসেই আছি, কী করবো, দু ঘন্টা হয়ে সন্ধ্যা হয়ে গেছে, বাচ্চাদের রেখেছে। আজ ডাক্তারবাবু চলে এসেছেন যেহেতু, আজকের মতো ভিডিওটা এখানেই।